কোরআন শিক্ষা করতে হবে, কোরআন বুঝতে হবে। এই জন্য বাংলাদেশে বহু বক্তা আছে, পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লক্ষ টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু কোরআন তেলাওয়াত সহি নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, শুনলাম এই আয়াত তেলাওয়াত করতেছে, কিন্তু এই আয়াতের মধ্যে হরকত টানতেছে। ভুল হতে পারে সাধারণ মানুষের কোরআন তেলাওয়াত, কিন্তু যেই ব্যক্তি দায়ী, যেই ব্যক্তি কোরআনের মুফাসসির, যেই ব্যক্তি কোরআনের দাওয়াত দেয়, এমন ব্যক্তিদের যদি কোরআন যদি অশুদ্ধ থাকে, তাহলে আপনারা কার কাছে ওয়াজ শুনবেন? এই জন্য প্রত্যেকটি বক্তার, প্রত্যেকটি আলেমের, প্রত্যেকটি ইমামের, প্রত্যেকটি খতিবের কোরআন তেলাওয়াত তো সহি থাকা আবশ্যকীয়। যেই ব্যক্তির কোরআন তেলাওয়াত সহি নাই, ওই ব্যক্তির পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তির কোরআন তেলাওয়াত সহি নাই, ওই ব্যক্তির ইমামতি করাও জায়েজ নাই। ইমামতি করার পূর্বে, নামাজ পড়ার পূর্বে প্রত্যেকটি মানুষের কোরআন তেলাওয়াত শুদ্ধ থাকা অপরিহার্য। অবশ্যই কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে হবে। এই জন্য আমার গ্রামের মানুষদেরকে বলবো, যারা এখনো কোরআন তেলাওয়াত শিখতে পারেন নাই, কোরআন তেলাওয়াত শিখতে পারেন নাই, কোরআন শিখছেন কিন্তু সহিভাবে তেলাওয়াত করতে পারেন না, কোরআন কোরআনের হক আদায় করে তেলাওয়াত করতে পারেন না, আপনারা অতি সত্বর জীবনের মৃত্যুর পূর্বেই আপনারা কোরআনকে শিক্ষা করুন। যত কষ্ট করে হোক, যদি আপনি কোরআন যদি শিক্ষা করতে পারেন, আপনি সফল কামিয়াব। হাদিসের মধ্যে আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনকে শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়, এরাই হলো আসমানের নিচে জমিনের ওপরে সর্বোত্তম ব্যক্তি। নবী বলেন নাই কোনো ডক্টর, কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর, কোনো শিক্ষক সর্বোত্তম, কিন্তু নবী বলেন যে যারা কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়, এরাই হলো সর্বোত্তম ব্যক্তি। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বললেন নামাজ সম্পর্কে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে বলেন, ওয়া কানা ইয়ামুরু ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। জোরে কোন আল্লাহু আকবার। এই নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ফা'বুদুনি, অতএব তোমরা আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রতিটি মুসলমানকে নামাজ পড়তে হবে, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের নির্দেশ দিতে গিয়ে ডাক দিয়ে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী মুহাম্মদ, আমি আপনাকে নামাজ সম্পর্কে আদেশ দিচ্ছি, আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন, নামাজের হুকুম দিন। এই জন্য প্রতিটি মুসলমানকে জানতে হবে নিজের পরিবারের মধ্যে নামাজের আদেশ দিতে হবে, হুকুম দিতে হবে। ওয়াসতাবির আলাইহা, আল্লাহ ডাকতে বলেন, নবী গো, আপনি নিজেও নামাজের প্রতি অবিচল থাকুন, আপনি নিজে নামাজের প্রতি অচল থাকুন, অবিচল থাকুন। নাহনু নারযুকুক, আমি আল্লাহ আপনার নিকটে রিজিক চাই না, আমি আল্লাহ তাআলা আপনাকে রিজিক দেই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর মুত্তাকিনদের জন্য রয়েছে শুভ পরিণাম।
এই মুত্তাকিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, কারা মুত্তাকি? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়তে পারেন, আপনি কোনোদিন সফল কামিয়াব হতে পারবেন না। আপনি কিন্তু মুত্তাকি হতে পারবেন না, আপনি কিন্তু পরহেজগার হতে পারবেন না। মুত্তাকিনদের সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ডাকতে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাকতে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনছে, যারা অদৃশ্যের প্রতি যারা ঈমান আনছে, ওয়া ইউকিমুনাস সালাহ, আর যারা নামাজ প্রতিষ্ঠা করেছে, নামাজ কায়েম করেছে, এরাই হলো মুত্তাকি। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ সম্পর্কে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, নবীর সাহাবী হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে নবীজির পিছনে পিছনে যাচ্ছে। এমন সময় আল্লাহর নবীজি ডাক দিয়ে বলল, যে আবু যার গেফারি, দেখো গাছ থেকে পাতাগুলো ঝরে পড়তেছে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার নবী বলেন ওই ব্যক্তি গুনাহমুক্ত হয়ে যায়। যেই রকম ভাবে গাছের পাতা ঝরে পড়তেছে, তেমনি ভাবে আমার আল্লাহ ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ফাহিশা কাজ থেকে মানুষকে হেফাজত করে। এই জন্য নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আমার আল্লাহ পাক বান্দাকে সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা ডাকতে বলেন, আমার শরণার্থে নামাজ পড়ো। এই নামাজ সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বিরাশি জায়গায় নামাজের ঘোষণা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। হাদিসের মধ্যে এসেছেন যে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে, জিনার হিসাব নেওয়া হবে, যাকাতের হিসাব নেওয়া হবে, এরপরে চুরির হিসাব নেওয়া হবে, কিন্তু সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুনিয়ার জীবনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সেই ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে। আর যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়ছে তাদেরকে কটূক্তি করেছে, এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। যারা নামাজ পড়েছে তারাই জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। মাইরে মুমিন সুয়া মুমিন মিশাওয়াত, মাইরে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। লাকাদ সানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমাম বাসফা আসরাজ উম্মতানে মুস্তাফা। জনগণ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুমিন সম্পর্কে ডাকতে বলেন, যারা নামাজ পড়বে আমার আল্লাহ তাদেরকে মুমিনের কাতারের মধ্যে রাখবেন। মুমিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন বান্দাগণ, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যেখানে আমার আল্লাহর স্মরণ করা হয়, যেখানে আমার আল্লাহর জিকির করা হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যেখানে মহান রবের আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, আর মুমিন বান্দাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আর আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তা মুমিন বান্দাদের সম্পর্কে আমরা আল্লাহ রাখতে বলেন যে মুমিন কারা? ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন বান্দাগণ, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আমার আল্লাহ পাকের স্মরণ করা হয়, যেখানে আমার আল্লাহ পাককে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরের মধ্যে ভয়ে প্রকম্পিত সৃষ্টি হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন মহান রবের আয়াত সমূহ তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, আর মুমিন বান্দাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিন বান্দাগণ একমাত্র আল্লাহর প্রতি কি করে? তাওয়াক্কুল করে, ভরসা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহর পক্ষ থেকে যেই রিজিক দিয়েছি সেই রিজিক খরচ করে, দান করে। আজকে কিন্তু এই মসজিদ উপলক্ষে কিন্তু কোরআনের মাহফিল দেওয়া হয়েছে, তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা পরবর্তী বক্তাদের কাছে অবশ্যই দান করবেন। এই দানের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, উলাইকা উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আর এরাই হচ্ছে প্রকৃত মুমিন। আমি পূর্বে যেই কথাগুলো বললাম এরাই হচ্ছে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের প্রভুর নিকটে রয়েছে, তাদের জন্য রয়েছে মর্যাদা। ইনদা রব্বিহিম, তাদের প্রভুর নিকটে রয়েছে ওয়া মাগফিরাতুন ক্ষমা, ওয়া রিজকুন কারীম, আর তাদের জন্য রয়েছে, তাদের জন্য রয়েছে, মুত্তাকিনদের জন্য রয়েছে কল্যাণকর রিজিক। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ সম্পর্কে, মুমিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই আয়াতগুলোর মধ্যে মুমিনদের বৈশিষ্ট্য, মুমিনদের গুণাবলী আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছে। আমি আপনাদের সামনে নামাজের কথা বলতেছিলাম। তো যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, আমার আল্লাহ কিন্তু পাঁচটি পুরস্কার দান করবে। কয়টি পুরস্কার? জোরে কোন কয়টি পুরস্কার? আমার আল্লাহ কিন্তু পাঁচটি পুরস্কার দান করবেন। পাঁচটি পুরস্কার যদি পেতে চান তাহলে কিন্তু নামাজ পড়তে হবে। আর যদি নামাজ যদি পড়েন, আল্লাহ পাক কিন্তু অবশ্যই পাঁচটি পুরস্কার দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে আমার আল্লাহ তাআলা নামাজি ব্যক্তির কবরের আযাব মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়েন, প্রথমে কবরের আযাব থেকে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবে, হেফাজত করবে। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কবর হলো প্রথম ঘাঁটি। যেই ব্যক্তি কবরে রক্ষা পেয়ে যাবে, যেই ব্যক্তি কবরের মধ্যে মুক্তি পেয়ে যাবে, আমার আল্লাহ তাআলা তাকে সব জায়গায় মুক্তি দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ যদি পড়েন, কবরে যাওয়ার পরে কিন্তু আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করে দিবে, কবরের আযাব থেকে মাফ করে দিবে, কবরের মধ্যে জান্নাতের খানার ব্যবস্থা করে দেবে, জান্নাতের হাওয়ার ব্যবস্থা করে দেবে, জান্নাতের সমস্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই নম্বরে, যদি আপনি নামাজ পড়েন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামা কিন্তু ডান হাতে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন হাতে দিবে? ডান হাতে কিন্তু আমলনামা কিন্তু দিবে। আপনি যদি ডান হাতে যদি আমলনামা যদি পেয়ে যান, আপনি দুনিয়াতেও সফল, আখিরাতের ময়দানেও কিন্তু সফল। এই জন্য ডান হাতে কিন্তু আপনার আমলনামা পেতে হবে। যদি দুর্ভাগ্যবশত যদি আপনি বাম হাতে যদি আপনার আমল যদি চলে যায়, সহজভাবে কিন্তু আমল বাম হাতে দেওয়া হবে না। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, আমার নাফরমান বান্দাদের বুকটা ছিদ্র করো, আমার নাফরমান বান্দার বুকটা ছিদ্র করো। বুকটা ছিদ্র করার পরে বাম হাতটা বুকের মাঝখান থেকে বুকের মাঝখান দিয়ে ঢুকিয়ে দিবে, অপর পাশে মানে পিঠে বাম হাত বের করে দিবেন। এমন সময় আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দার বাম হাতে আমলনামা দিয়ে দাও। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। দুনিয়াতে যা করেছে, দুনিয়াতে সুদ খেয়েছে, দুনিয়াতে হারাম খেয়েছে, দুনিয়াতে অবৈধভাবে টাকা ইনকাম করেছে, মানুষের প্রতি অত্যাচার করেছে, মানুষের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানার মধ্যে রাখছেন, মুসলমানদেরকে নিরাপত্তা দেয় নাই, মুসলমানে মুসলমানদেরকে ঘরে থাকতে দেয় নাই, দিনের পর দিন রাতের পর রাত মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, যত আকাম পোকাম করেছে, সেই দিন তারা টের পাবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে থাকার পরে কিন্তু টের পায় না। খাদ্যে ভেজাল দেয়, কত কিছুতে ভেজাল দেয়, মধুতে ভেজাল দেয়, কত কিছুতে ভেজাল করে। যাই হোক, এইবার যখন আমল নামা যখন বাম হাতে যখন দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলবে, মাবুদ কেমনে পড়ব? এইবার আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দার গর্দানটাকে ভেঙ্গে দাও, গর্দান মুচড়িয়ে অপর পাশে দিয়ে দাও। গর্দান যখন ভেঙ্গে দেওয়া হবে, এইবার বান্দা দেখতে পাবে দুনিয়াতে যা কিছু করেছে, যা অন্যায় করেছে, যা অপরাধ করেছে, সব কিছু বান্দা পড়তে পাবে। বান্দা বলবে, দুনিয়াতে যা করেছি কোনো কিছুই বাদ দেয় নাই, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন।
মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি নামাজ পড়েন, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুলসিরাতের ঘাট বিদ্যুতের গতির ন্যায় পার করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আপনি নামাজ যদি পড়তে পারেন, সেই পুলসিরাতের ঘাট আপনাকে অতি সহজে বিদ্যুতের ন্যায় পার করে দেওয়া হবে, কোনো কষ্ট দেওয়া হবে না। যারা এই গুণাবলী অর্জন করেছে, সফলতা অর্জন করেছে, আল্লাহ পাক ডাকতে বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো পেরেশান নাই। আর যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, অপকর্ম করেছে, তাদের জন্য সেই দিন বিভীষিকাময় হয়ে যাবে। নবী আমার মদিনারি বুলবুল, সেই নবী শাফাআত করিবেন গুনাহগার উম্মতদেরকে। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।